আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike journey র পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে এসেছি এই গাড়িটা কিন্তু একমাত্র যারা প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি চান তাদের জন্য। আমি আসলে মিষ্টি ভাষায় বলতে পারছি না, কারণ আমাদের কাছে অনেকে তো দামাদামি করেন, অনেকে দাম করে গাড়ি নিতে চান, এটাই স্বাভাবিক, দামাদামি করাটা স্বাভাবিক। কিন্তু যারা কম দামের বা দামাদামি করে গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা না, তারা এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ সময় নষ্ট করে লাভ কি। এই গাড়িটা একমাত্র তাদের জন্য যারা কিনা প্রিমিয়াম গাড়ি চান, যে আমি একটা গাড়ির ফিল নিব প্রিমিয়াম গাড়ির, মানে আমি একটা থ্রি হুইলার গাড়ি ব্যবহার করব, সেই গাড়িটা রোলস রয়েসের মতন হতে হবে, এরকম জাতীয় একটা ফিল চাই, তাহলে আপনারা এই গাড়িটা নেবেন। এই গাড়িটার ফিচার্স শুনলে মনে হতে পারে আপনার কাছে যে অন্যান্য গাড়িতে যা আছে এটা তো তাই আছে, তাহলে এটার মধ্যে এক্সট্রা অর্ডিনারি কি আছে? ভিউয়ার্স, প্রত্যেকটা পার্টস এটার এক্সট্রা, প্রত্যেকটা পার্টস অন্য গাড়ির তুলনায় ভিন্ন। তাই এই গাড়িটা ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দ্বারা পরিচালিত এবং জেল ব্যাটারি দিয়েও পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত, এবং এই গাড়িটাই আমরা তিন বছর পর্যন্ত বিক্রয়োত্তর সেবা দিচ্ছি। গাড়িটার লাল টুকটুকে একটা কালার, এই গাড়িটার কালারই কিন্তু আপনি অন্য গাড়ির সাথে মিলাতে পারবেন না, গাড়িটা এত দারুণ একটা কালার। তাই এই গাড়িটার মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর এবং প্রত্যেকটা লাইট এলইডি, এবং গাড়ির যে শেপ, গাড়ির যে শেপ, কনস্ট্রাকশন বডি, এটা কিন্তু পুরো অন্য কোনো গাড়ি থেকে একেবারে ভিন্ন, মানে একেবারেই ভিন্ন, বা আলাদা করতেই পারবেন যে এই গাড়িটা আমার, এরকম ভাবে। তো ভিউয়ার্স, এই গাড়িটার সাথে আমরা যে রিমোটটা দিয়েছি, অন্যান্য গাড়ির তো রিমোট দেখেছেন, এই গাড়ির রিমোটটা দেখেন, রিমোটটা দেখলেই মনে হয় যে এটা একটা প্রিমিয়াম ভাব আছে। তো এই প্রিমিয়াম গাড়িটাকে আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়েই বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন সরাসরি আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে e bike journey তে। আমাদের কাছে এই জার্নি মাই বাইক সিরিজের এইচ ওয়াই টু এই মডেলটা ছাড়াও কিন্তু আরো পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি রয়েছে, যা কিনা আপনারা অনায়াসে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন বা ঘরে বসে অর্ডার করতে পারবেন। সে ঘরে বসে অর্ডার করার জন্য তো অবশ্যই গাড়ির মডেল বলতে হবে, যেমন এটা H Y two, H Y two journey my bike H Y two এভাবে বলতে হবে, তাহলে আমরা সঠিক গাড়িটাকে দেখাতে পারবো।
গাড়ির সম্পূর্ণ তথ্য ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. আমাদের কাছে সরাসরি আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এই গাড়িটার আবার বিস্তারিত বলে দিচ্ছি, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত বা লিথিয়াম ফসফেট ব্যাটারি দ্বারা পরিচালিত। তিন বছর পর্যন্ত গাড়িটার সেবা, বিক্রয়োত্তর সেবা পাচ্ছেন, ফ্রি সার্ভিস যেটাকে বলে। এছাড়া এই গাড়িটা একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মধ্যে এটার স্পিড পাবেন। গাড়িটা মাল্টি ফাংশনাল ডিসপ্লে রয়েছে, সকল তথ্য ডিসপ্লেতে দেখতে পাবেন। এছাড়া সুপার ক্যাটাগরির একটা গাড়ি, তাই সরাসরি আসতে চাইলে চলে আসেন, কিনতে চাইলে আমাদেরকে নক করেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তবে এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো রকমের দামাদামির সুযোগ এই গাড়িটার মধ্যে থাকছে না, আমি আন্তরিকভাবে দুঃখিত। শুধুমাত্র যারা কিনা একটা ভালো গাড়ি কিনবেন তারা এই ভিডিওটা দেখে আমাদেরকে নক করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।